NAI 24 ঘন্টাকে আমি তার দর্শক এবং তার সমস্ত বাংলার মানুষকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের kellogg কলেজে বক্তব্য রাখলেন আজ লন্ডন সফরে গিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তব্য রাখার সময় সেখানে SFI বিক্ষোভ দেখাতে শুরু করে।
The Cognizant, the Tata, they have set up their industry in Kharagpur. They have set up their IT industry in Rajarhat area also. Everybody, everyone. If you ask me, nobody is left out. Only we left out only one sector. That is, we want a direct flight from Kolkata to London. That also British Air. Thank you so much. Because of your, thank you so much. You are welcoming me. Thank you so much. I'll give a sweet to you. Good sweet to you. I'm so happy that you welcome me. Thank you so much. I can't hear. Speak more loudly. Speak more loudly, please. I don't mind. Please raise your voice. It is a democracy. Please raise your voice. I listen. I will listen carefully. You know the case is sub judice and also it is central government has taken over. It is not with us. Please don't do politics here. It is not a political state that you can do it with me in my state, not here.
এদিন লন্ডন অক্সফোর্ডের বক্তব্য রাখার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন তার বক্তব্যে বিবেকানন্দ, রামকৃষ্ণ, কাজী নজরুল ইসলাম ও অমর্ত্য সেনের নাম নিয়েছেন বারে বারে, তখনই সেখানকার প্রবাসী বাঙালি ও সেখানকার মানুষ মুখ্যমন্ত্রীর বক্তব্যে দিয়েছেন হাততালিও। লন্ডনে মুখ্যমন্ত্রীর বক্তব্য নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার।
দেখুন, বাংলার মান সম্মান ডুবিয়ে এলেন মুখ্যমন্ত্রী আর একবার যথারীতি। এমনি উনি বললে, বেশি বললেই বাংলার মান সম্মান চলে যায়, কারণ এমন সব শব্দ বা এমন সব ভাষা বলেন উনি, এমন সব কথা বলেন যাতে বাংলার মান সম্মান, দেশের মান সম্মান যায়। প্রথমত হচ্ছে আরজিকর নিয়ে ওনাকে প্রশ্নের মুখে পড়তে হয়েছে, এটা অত্যন্ত স্বাভাবিক। তার কারণ আরজিকরে যারা, তাদের মধ্যে থেকে একজন যারা তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্ত ছিলেন, যাদের নাম বারবার এসেছে যে তথ্য প্রমাণ লোপাটের জন্য, সোমনাথ দে, তাকে তিনি পানিহাটির চেয়ারম্যান করলেন, অর্থাৎ পুরস্কার দিলেন।
বাংলার মানুষ, বাঙালি চুপ করে থাকবে? বাঙালি তো সেই ধরনের মেরুদণ্ডহীন জাতি নয়, বাঙালি প্রশ্ন করবেই। কলকাতাতে করতে পারে না, কারণ কলকাতাতে পুলিশ ঘিরে রাখে, তাই পুলিশ সরিয়ে দিন। মাননীয় মুখ্যমন্ত্রীকে কলকাতাতে রাস্তায় দাঁড় করিয়ে বাঙালিরা প্রশ্ন করবে, বাংলার মানুষ প্রশ্ন করবে যে আপনি কেন যারা এই তথ্য প্রমাণে লোপাটে অভিযুক্ত তাদেরকে কেন পানিহাটির চেয়ারম্যান করলেন, তাদের মধ্যে থেকে একজনকে পানিহাটির চেয়ারম্যান করলেন। তো স্বাভাবিকভাবেই এই প্রশ্ন উঠবে। দ্বিতীয়ত, উনি যেভাবে ভারতবর্ষের মাটির বাইরে গিয়ে ভারতবর্ষের ক্ষতি করার চেষ্টা করছেন, ওখানে বলছেন, সাংবাদিকরা বলছে যে অমুক রিপোর্ট অনুসারে ভারতবর্ষে 1 নম্বর অর্থনীতি হতে চলেছে আগামী দিনে, মুখ্যমন্ত্রী বলছে I differ. আপনি পশ্চিমবঙ্গ ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যের রাজধানী, অঙ্গরাজ্য না তার বাইরের কোনো কিছু? আপনি তার মুখ্যমন্ত্রী না অন্য কোনো দেশের মুখ্যমন্ত্রী, আমরা তো সেটা বুঝতে পারছি না।
সময় বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। পুলিশ কর্মীর সাহায্যে ঘর পেলেন এক আশ্রয়হীন বৃদ্ধা। চুঁচুড়ায় নবজীবনে ঠাঁই বৃদ্ধ বিমল বিশ্বাসের।
পৌরসভা যারা আধিকারিক আছে তাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওনার ভোটার কার্ড, আধার কার্ড জোগাড় করি। তো এখন এই মুহূর্তে পৌরসভা থেকে পারমিশনও হয়েছে ওনার এখানে থাকার জন্যে। আর আমারও ভালো লাগছে যে লোকটি দীর্ঘদিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো এবং বিভিন্ন দোকানের শেডের নিচে রাত্রেবেলায় ঘুমাতো বৃষ্টি বাদলে শীতের দিনে, ওই মানুষটিকে এখানে আশ্রয় দিতে পারছি, আমারও খুব ভালো লাগছে।
শিলিগুড়িতে ডিওয়াইএফআই এর উত্তরকন্যা অভিযান ঘিরে ধুন্ধুমার চলল জলকামান, লাঠিচার্জ করল পুলিশ, ব্যবহার করা হলো টিয়ার গ্যাসও। আহত বেশ কয়েকজন বামকর্মী ও পুলিশ আধিকারিক। নেতৃত্বে ছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায় সহ অন্যান্যরা। সেই কর্মসূচি ঘিরেই কার্যত রণক্ষেত্র চেহারা নেয় শিলিগুড়ি। সময় বিরতির পর আসছে পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255।
8240411427। ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। রাতের রাস্তায় বেপরোয়া বাইক রেসিংয়ের অভিযোগে এবার যশোর রোড জাতীয় সড়কে রেসিংয়ের নেশার বলি হলো এক মহিলা। ঘটনাস্থল থেকে আটক এক যুবক। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে 12 নম্বর জাতীয় সড়কে। বাইকের তাণ্ডবে অতিষ্ঠ স্থানীয়রা। দুর্ঘটনার পর রাস্তা আটকে চলে রীতিমতো স্থানীয়দের বিক্ষোভ। রাতের শহরে ফের অগ্নিকাণ্ডের ঘটনা। ফের কলকাতায় ঘনবসতিপূর্ণ অঞ্চলে অগ্নিকাণ্ড। কলকাতার পদ্মপুকুর লেনের বস্তির ভেতর একটি বাড়িতে আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকল। কিভাবে আগুন লেগেছে তা খতিয়ে দেখছে দমকল। আগুন লাগার খবর পেয়ে রাতেই পদ্মপুকুরে যান মেয়র ফিরহাদ হাকিম।
করে দেওয়ার দায়িত্ব হচ্ছে পুলিশের আর আমাদের, সেগুলো বার করে দেবো। এবার টাকা পয়সার যে লস হচ্ছে, এখন ছাইটা নিভে গেলে দেখে নেবে যে সোনা তো আর যাবে না, সোনা ওর ভেতরে থাকবে, যদি টাকা পয়সা থাকে ছাই হয়ে গেছে, সেগুলো থানায় তুমি ডায়েরি করবে, করে দেখবে। আমরা চেষ্টা করবো মমতাদি ফিরলে যতটা পারা যায় তোমাদের যাতে আসবাবপত্র হ্যান ত্যান যেগুলো গেছে সেগুলো যাতে দেওয়া যায় সেটা আমরা দেখতে পাবো।
সময় বিরতির পর আসছে পরের খবরে। ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা। ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। গোপন সূত্রের ভিত্তিতে এসটিএফ কলকাতা পুলিশের একটি দল প্রগতি ময়দান থানা এলাকার অন্তর্গত জেবিএস হালডেন এভিনিউ থেকে অবৈধ আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করে দুই অভিযুক্তকে। তাদের কাছ থেকে পাওয়া যায় দুটি 7mm পিস্তল, দুটি অতিরিক্ত ম্যাগাজিন উদ্ধার করা হয়। আসছি এবারে আবহাওয়ার খবরে। এখন থেকেই তাপপ্রবাহের দাবদাহ। মার্চের ফিরল ফির গরম। দিনের তাপমাত্রা বাড়ছে লাফিয়ে লাফিয়ে। এই উইকেন্ডেই কলকাতায় 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। পশ্চিমের জেলাগুলিতে 40 ডিগ্রি ছুঁতে পারে তাপমাত্রা। আগামী 3 দিনে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।